লিথিয়াম আয়ন ব্যাটারি কোম্পানি 3 বছর ওয়ারেন্টি দেয়, কিন্তু আপনি 6 বছর পর্যন্ত এই ব্যাটারি মাইলেজ পাবেন যদি সঠিক নিয়মে লিথিয়াম আয়ন ব্যাটারি চার্জ করেন।
ইলেকট্রিক স্কুটারে লিথিয়াম আয়ন ব্যাটারি সঠিক নিয়মে যদি চার্জ করেন 3 বছর কেন, 6 বছর পর্যন্ত মাইলেজ দেবে। তো hello guys, welcome back to my channel KS Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়ি চলো আজকের ভিডিও শুরু করা যাক।
প্রথমে গাইস আমি আপনাদের ব্যাটারিটাকে দেখাচ্ছি। এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা হচ্ছে 72 ভোল্ট এবং 36 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আপনাদের যে যত ভোল্টের ব্যাটারি হোক না কেন, 60 ভোল্ট হতে পারে, 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি হতে পারে, বা 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, বা 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার, 72 ভোল্ট 30 অ্যাম্পিয়ার, যে কোনো লিথিয়াম আয়ন যদি ব্যাটারি হয় বা 26 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর চার্জারের কথাটা বলি, যদি আপনার 60 ভোল্ট 36 অ্যাম্পিয়ার বা 72 ভোল্ট 36 অ্যাম্পিয়ার হয়, তাহলে আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই চার্জার, এটা হচ্ছে 6 অ্যাম্পিয়ারের চার্জার। 6 অ্যাম্পিয়ারের চার্জার কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এই ব্যাটারিতে। যদি 6 অ্যাম্পিয়ারের বেশি চার্জার অ্যাম্পিয়ার যদি ব্যবহার করেন চার্জের ক্ষেত্রে, তাহলে কিন্তু ব্যাটারির আয়ু কিন্তু কমে যায়। চার্জটা হতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু 6 অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে যদি কেউ 36 অ্যাম্পিয়ারের 72 হোক 60 হোক battery, lithium ion battery charge করে, তাহলে কিন্তু ব্যাটারির লংজিভিটিটা অনেক পাবে, অনেক দিন পাবে, অনেক দিন পাবে। 6 অ্যাম্পিয়ারের যদি বেশি 8 অ্যাম্পিয়ার 10 অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে যদি কেউ চার্জ করে, কিন্তু ব্যাটারির আয়ু বেশি দিন হবে না। তাই আপনারা যত অ্যাম্পিয়ারের ব্যাটারি নেবেন লিথিয়াম আয়ন ব্যাটারি, সেই অনুযায়ী কিন্তু আপনারা চার্জারটাও ব্যবহার করবেন। ফাস্ট চার্জিংয়ের চক্করে পড়ে যদি আপনারা বেশি অ্যাম্পিয়ারের চার্জার নিয়ে নেন, তাহলে কিন্তু ব্যাটারির আয়ু কমে যাবে। আপনাকে কোম্পানি কিন্তু 3 বছরের ওয়ারেন্টি দেয় এই লিথিয়াম আয়ন ব্যাটারি। 3 বছর আপনারা এই লিথিয়াম আয়ন ব্যাটারি ওয়ারেন্টি পান, কিন্তু আপনার 3 বছরের বেশি হবে যদি আপনারা সঠিক নিয়মে চার্জ করেন। এটা হচ্ছে ব্যাপার। 6 অ্যাম্পিয়ার চার্জার দিয়ে চার্জ করুন। যাদের অ্যাম্পিয়ার কম, 30 অ্যাম্পিয়ার বা 32 অ্যাম্পিয়ার, আপনারা 4 অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ করবেন। 4 অ্যাম্পিয়ার বা 5 অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে চার্জ করবেন, তাহলে কিন্তু চার্জ ভালো হবে। একটু টাইম লাগবে, যেখানে 4 ঘন্টায় ফুল চার্জ হয়ে যেত সেখানে 5 ঘন্টা লাগবে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ব্যাটারির দীর্ঘদিন লংজিভিটি পাবেন, ভালো মাইলেজ পাবেন।
গাইস, আমি আপনাদের ব্যাটারি এবং চার্জার সবটাই অ্যাম্পিয়ার সম্পর্কে বললাম। এবার গাইস আসি চার্জ করার নিয়ম। আপনি কত কিলোমিটার চালাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি, লিথিয়াম আয়ন ব্যাটারি, দেখা যাচ্ছে আপনার 100 কিলোমিটার মাইলেজ দেয়, 100 কিলোমিটার মাইলেজ দেয়। আপনি দেখা যাচ্ছে একদিন ফুল চার্জ করার পরে আপনি 10 কিলোমিটার বা 20 কিলোমিটার 30 কিলোমিটার চালিয়েছেন, আবার এসে দেখা যাচ্ছে আপনি চার্জে দিয়ে দিলেন, এতে কিন্তু ব্যাটারি কিন্তু পাওয়ার কমে যায়। আপনার চার্জ কিন্তু আছে, আপনি যদি ইমার্জেন্সি কোথাও যেতে চান তাহলে কিন্তু ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার 100 কিলোমিটার মাইলেজ দেয় ব্যাটারি, দেখা যাচ্ছে আপনি 10 কিলোমিটার চালিয়ে এলেন, 20 কিলোমিটার চালিয়ে আসার পরে ফের আবার চার্জে দিয়ে দিলেন, তাহলে কিন্তু ব্যাটারির ক্ষমতা কমে যায়, মাইলেজ কম দেবে, দীর্ঘদিন লাস্টিং করবে না। এবার গাইস ব্যাটারি চার্জিংয়ের নিয়ম, আপনি ব্যাটারি চার্জ দেওয়ার সময় আপনাকে কিন্তু ভোল্টেজ মেনটেন করে চার্জ দিতে হবে। যদি আপনার বাড়িতে টেবিলেজার থাকে আপনি ভোল্টেজ মেনটেন করে চার্জ করুন, 220-তে দিয়ে চার্জ করুন, ভোল্টেজে খুব ভালো হবে। এবং ভোল্টেজ যদি আপ ডাউন করে তাহলে কিন্তু ব্যাটারির সেলের সমস্যা হয়ে যায়, এক। প্লাস ব্যাটারি যদি হিট থাকে, ধরো আপনি গাড়ি চালিয়ে এলেন, কোথা থেকে গাড়ি চালিয়ে এসে আসার সঙ্গে সঙ্গে আপনি চার্জে দিয়ে দিলেন, কিন্তু ব্যাটারির সেলগুলো কিন্তু হিট আছে, আপনি যে চালিয়ে এসছেন আপনার ব্যাটারিটা কিন্তু হিট আছে, আপনাকে কিন্তু আধা ঘন্টা 45 মিনিট ঠান্ডা হওয়ার জন্য রাখতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরেই চার্জে দিলে ব্যাটারি কিন্তু মেনটেনেন্সটা ভালো থাকে। যদি আপনারা এইভাবে করতে পারেন চার্জিং টাইমটা, এবং ধরো চার্জ ফুল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে চার্জ থেকে খুলে আপনি দেখা যাচ্ছে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন, এরকমও করলে কিন্তু আপনার ব্যাটারির লংজিভিটি কমে যায়। আপনাকে মাথায় রাখতে হবে চার্জে দেওয়ার আধা ঘন্টা, চালিয়ে আসার আধা ঘন্টা পর আপনাকে চার্জে দিতে হবে, আধা ঘন্টা 45 মিনিট। প্লাস চার্জিং ফুল হয়ে গেলে আধা ঘন্টা 45 মিনিট পর ব্যাটারিটা ঠান্ডা হলে তারপর নিয়ে আপনি চালান, 80 কিলোমিটার 100 কিলোমিটার আপনি চালান। এরকম যদি রেস্ট্রিকশানে রেখে যদি আপনারা ব্যাটারি চার্জিংটা ঠিক টাইম মেনটেন করে চলেন, আপনার কিন্তু 3 বছর কেন, কোম্পানি আপনাকে 3 বছর ওয়ারেন্টি দেয়, কিন্তু আপনি 5 বছর 6 বছর পর্যন্ত ভালো মাইলেজ পাবেন, আপনার সেল ডাউন হবে না, সেল ভালো থাকবে। এরকম যদি কেউ রেস্ট্রিকশানে রাখতে পারেন তাহলে কিন্তু ভালো হবে। এক একবার এমার্জেন্সির জন্য হতেও পারে, তার জন্য কোনো সমস্যা হয় না। যদি দিনের পর দিন মাসের পর মাস যদি এরকম হয় তাহলে কিন্তু ব্যাটারি সেল বসে যাবে এবং মাইলেজ কম পাবেন। এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিও দেখে আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। টাটা।